আজ রাত্রেই তুফানকে নামিয়ে দে। তোর একটা চাকরির খুব দরকার না? ধরে নে ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন করলো, একটা করতে পারবে? পারবে?
হ্যাঁ বললে চাকরিটা পাবি, না বললে পাবি না।
কি ব্যাপার?
তুফান কোথায়?
জানি না।
আবে এই, তুফান কোথায়?
বললাম তো জানি না।
বিষ্ণু! এই, বাঁচতে চাস তো বল তুফান কোথায়?
আমাকে মেরে ফেললেও বলবো না তুফান কোথায়। আল্লাহ কসম।
আল্লাহ কসম। আবে বাঁচতে চাস তো বল তুফান কোথায় আছে। এই ঘোড়াটা যদি একবার দেবে যায় না, না তুফান না তোর আল্লাহ, কেউ তোকে বাঁচাতে পারবে না।
ছোট নাসির চাচাকে মারার আগে বাড়িতে গিয়ে একবার খোঁজ নিয়ে এসো মেসোমশাই কেমন আছেন।
তুমি
মেসোমশাইকে হাসপাতালে নিয়ে যেতে হবে। একজনকে মারতে গিয়ে তোমার বাবাকে না তোমায় হারাতে হয়। চলো।